হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যারা ইতিমধ্যে জেনেছেন যে ভিসা সেন্টার খুলে দেওয়া হয়েছে, বাংলাদেশের সকল ভারতীয় ভিসা সেন্টার খুলে দেওয়া হয়েছে এবং সকল ধরনের ভিসা আবেদন তারা জমা নিচ্ছে, এটা আসলে কতটা সত্য আমি আজকে আপনাদেরকে দেখাবো ইন্ডিয়ান ওয়েবসাইটের ভিতর থেকে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে জানাতে চাই যে ইন্ডিয়ান এম্বাসি খুলে দেওয়া হয়েছে, তবে তারা কার্যক্রম চালিয়ে যাচ্ছে। কি কি কাজ করে যাচ্ছে বা চালু আছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। ইন্ডিয়ান ভিসা সেন্টার কোথায় কোথায় ইন্ডিয়ান ভিসা সেন্টারগুলো খুলেছে এই বিষয় নিয়ে আসলে অনেকে অনেক ধরনের ভিডিও বানিয়েছে, আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন কমেন্টে। ভিডিওটি দেখলে আপনাদের সকল ভুল ধারণা ভেঙে যাবে, দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো প্রিয় দর্শক, দেখুন, খুললো ভারতীয় ভিসা সেন্টার, ঠিক আছে। চার দিন বন্ধ থাকার পর খুলে দেওয়া হয়েছে দেশের তিনটি ভারতীয় ভিসা সেন্টার। ভালো করে বুঝবেন, সব জায়গার কিন্তু ভিসা সেন্টারগুলো খোলা হয় নাই, মাত্র তিনটি ভিসা সেন্টার তারা খুলেছে। Dhaka future park visa centre এবং সিলেট, চট্টগ্রাম, এই তিনটি ভিসা সেন্টারগুলো খুলে দেওয়া হয়েছে এবং সেখানে কি কার্যক্রম চলছে সেগুলো একটু বোঝার চেষ্টা করবেন। পাসপোর্ট ডেলিভারি দেওয়া হবে, মানে যারা চার আগস্টের মধ্যে পাসপোর্ট জমা দিছেন, আগে যারা পাসপোর্টটি জমা দিছেন বা আবেদনপত্র জমা দিছেন তাদের পাসপোর্ট ডেলিভারি দেওয়ার জন্য তিনটি ভিসা সেন্টার তারা খুলে দিয়েছে। তবে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত নতুন কোনো আবেদন গ্রহণ করা হবে না। দেশের বর্তমান পরিস্থিতির কারণে গত বুধবার থেকে বাংলাদেশের সব ভারতীয় ভিসা সেন্টার বন্ধ ছিল। এর আগে গত চার আগস্ট এক বার্তায় বাংলাদেশের অবস্থান সব নাগরিক শিক্ষার্থীদের দেশে ভ্রমণ থেকে বিরত থাকার কথা জানিয়েছেন। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে বলছি যে আসলে ভারতের যে এই বিভিন্ন জায়গায় বিভিন্ন নিউজ আসলে তারা দিয়ে থাকে, এখানে কিন্তু তারা আরও একটি বিষয় জানিয়েছে যে পরিসরে ফের কার্যক্রম শুরু করছে বলে জানিয়েছে। মানে আগের একটা ভিসা বা একটা পাসপোর্ট ডেলিভারি করতে স্বাভাবিকভাবে যেই সময় লাগতো তার চাইতে একটু বেশি সময় লাগতে পারে, এটি বলেছে। এবং যারা বই জমা দিয়েছেন তাদের মোবাইলে এস এম এস না যাওয়া পর্যন্ত আপনারা ভিসা সেন্টারে আসবেন না। এস এম এস যাওয়ার পর আপনারা ভিসা সেন্টারে যাবেন এবং পাসপোর্টটি ডেলিভারি তারা সংগ্রহ করবেন, তাদের কাছ থেকে সংগ্রহ করবেন। তো প্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন, নতুন করে কোনো ভিসা তারা আসলে আবেদন ভিসার আবেদন তারা নিচ্ছে না। তবে যারা সিরিয়াস রোগী তাদের ক্ষেত্রে কিন্তু ভিসা আবেদন জমা নিচ্ছে, যারা ডাক্তারি ভিসা মানে মেডিকেল ভিসা যাই যাইতে চাচ্ছেন। তো এই ছিল আজকের ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এইরকম নতুন নতুন তথ্য পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।